আপনারা অনেকেই হাজিরা দেখার একটা পারফেক্ট কিতাব খোঁজেন, কিন্তু খুঁজে পান না। সেই জন্য আপনাদের জন্য আজকে আমি পারফেক্ট হাজিরা দেখার বাংলা হাজিরা, মানে বাংলাতে হাজিরা দেখার 40টা বিদ্যা পরীক্ষিত নিয়ে হাজির হয়েছি। আপনারা একটু দেখেন, দেখা বইটা পড়েন সুন্দর করে। আমি আস্তে আস্তে সমস্ত বিধিবিধান দেখাইতেছি, বলে দিতেছি। খুব সহজভাবে 40টা হাজিরা আপনারা দেখতে পারবেন। সূরা ইখলাসের হাজিরা, তারপরে দেখতে পারবেন সূরা কাউসারের হাজিরা, সূরা ফাতিহার হাজিরা, বিভিন্ন প্রকার নকশা, তারপরে বিভিন্ন দোয়া, মন্ত্র, এগুলোর সাহায্যে আপনারা হাজিরা দেখতে পারেন। দেখেন, কবিরাজি কাজটা শেখার আগে আপনাকে খেয়াল রাখতে হবে যে হাজিরা কিভাবে দেখতে হয়। অর্থাৎ হাজিরা যদি আপনি সঠিকভাবে না দেখতে পারেন, তাহলে কিন্তু আপনি যত বড় কবিরাজি থাকেন না কেন, আপনার কবিরাজি শেখার কোনো মূল্য নাই। কারণ আমি আপনার বোঝাই বলি, ধরেন আজকে একটা রুগী আইছে আপনার কাছে, তো ওইখানে একটা রুগীর পেটে ব্যথা, মানে পেটে ব্যথা এসে বললো যে হুজুর আমার কি হয়েছে একটু দেখেন তো। আপনি যদি নাই তার রোগটা নাই ধরতে পারেন যে ওরা কি বান মারছে নাকি মানে শারীরিকভাবে পেটে ব্যথা নাকি জিন ফরির আসর পাইছে, এটা যদি আপনি নাই ধরতে পারেন তাহলে কিন্তু আপনার কবিরাজি করতে পারবেন না। আন্দাজের উপর কি চিকিৎসা দিবেন তারে? তো এই কারণে বলি, আপনারা যারা যারা হাজিরা দেখতে পারেন না, এই হাজিরা দেখার বইটা নেন, কিতাবটা নেন। এই হাজিরার মধ্যে প্রায় 40টার উপরে হাজিরা দেওয়া আছে। এটা আমার পার্সোনাল এক কিছু শিষ্যরে বিক্রি করছিলাম এই হাজিরা দেখার কিতাবটা, খুব ভালো রেজাল্ট পাইছে, 100-100 কাজ হয়। আপনারা এই হাজিরার বইটা নেন, নিয়ে হাজিরা শিখেন, দেখেন, ইনশাল্লাহ আপনারাও সাকসেস সফলতা পাইবেন, এতে কোনো সন্দেহ নাই। এখানে অসংখ্য হাজিরা দেওয়া আছে, আপনি চাইলে যে কোনো একটা হাজিরা আপনি দেখতে পারবেন, অসংখ্য হাজিরা দেওয়া আছে, ঠিক আছে। তো হাজিরা দেখার কিতাব আমার Imo-Whatsapp দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, Imo-Whatsapp নাম্বারে আপনারা যোগাযোগ করে এই হাজিরা দেখার কিতাব আমার কাছে সংগ্রহ করবেন, আমার কাছ থেকে, সমস্যা নাই। অল্প দাম, একেবারে সীমিত লাভ, অল্প দামে বিক্রি করব, পাইকারি, সেটা না বললেই নয়। এরকম হাজিরা সূচিপত্র সহকারে দেওয়া থাকবে, সমস্যা নাই, আপনারা নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।